নমস্কার, আমি চিরঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে বলে মানুষ, এতে বলে প্রশাসন, আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। আজ শোনাবো আইএলওতে ধ্রুবজ্যোতি। আইএলওতে ধ্রুবজ্যোতি কে? এই ধ্রুবজ্যোতি আন্তর্জাতিক শ্রম সংস্থায় আসানসোলের ধ্রুবজ্যোতি। শুধু তাই নয়, সেখানে নীতি প্রণয়নের খসড়া কমিটির সদস্য হলেন এই ধ্রুবজ্যোতি। সম্পূর্ণ ছবি দেখুন, সম্পূর্ণ খবর দেখুন, চিনুন ধ্রুবজ্যোতি কে এবং তিনি কি করতে চান। ILO, international labour organisation, তাদের কি চিন্তা ভাবনা, কেন তারা ধ্রুবজ্যোতিকে এই কমিটিতে নিল এবং ধ্রুবজ্যোতি বাবু তিনি কি করতে চান। শুনুন সম্পূর্ণ খবর, দেখুন সম্পূর্ণ ছবি।
Brother, brother, sister, sister, but also for the development of your country. So I'll be around, retired, but I'll be monitoring what's going on. And I wish you all the best in the world.
The world. Of course, we just came out of the first iteration of a standard-setting discussion at the International Labour Conference in June on this particular topic, precisely to find solutions.
সকলকে দেবীপক্ষ, মহালয়া এবং প্রাক শারদীয় শুভেচ্ছা। দেখুন, ILO একটা আন্তঃরাষ্ট্রীয় সংস্থা। সমস্ত ন্যাশনাল ট্রেড ইউনিয়ন, ভারতবর্ষের যে 11টি ট্রেড ইউনিয়ন আছে, তারা ILO মেম্বার। ILO বিভিন্ন সময়ে আমাদের দেশ এবং পুরো বিশ্বের লেবারদের অগ্রগতির জন্য কী কী করণীয়, তারা সেই বিষয়ে চিন্তা করে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন এজেন্ডা নিয়ে আসে। সেই এজেন্ডার উপরে সমস্ত ট্রেড ইউনিয়ন, প্রত্যেকটা দেশের সমস্ত ট্রেড ইউনিয়ন, সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো তাদের মতামত সেখানে দেয় এবং জয়েন্টলি অ্যাকশন প্ল্যান তৈরি হয়। তো এই 18 এবং 19 সেপ্টেম্বর 2025 আমাদের সর্বভারতীয় প্রেসিডেন্ট ডাক্তার দীপক জসওয়াল এবং জেনারেল সেক্রেটারি বিরাট জসওয়াল আমাকে, পশ্চিমবঙ্গ থেকে আমাকে, বেল থেকে একজন মহিলা নেত্রী এবং তামিলনাড়ুর স্টেট প্রেসিডেন্ট, এই তিনজনকে নমিনেট করে আইএলওতে পাঠান আইএলওর এই ওয়ার্কশপে যোগদান দেওয়ার জন্য।
এবং ভারতবর্ষের 11টি ট্রেড ইউনিয়ন থেকে 11 জন সিনিয়র লিডার এবং দুজন করে আরও 22 জন ইউথ লিডার সেখানে পৌঁছেছে। তাদের মধ্যে আমি একজন এবং আমি খুব গর্ব অনুভব করি যে 11 জনের একটা ড্রাফটিং কমিটি তৈরি হয়েছিল। সেই ড্রাফটিং কমিটির কাজ ছিল এইবারে যে এজেন্ডা, সেই এজেন্ডার উপরে পলিসি তৈরি করা। এইবারের এজেন্ডা ছিল young workers and union revitalization. যুব নেতারা কেন ইউনিয়নে আসছে না এবং ইউনিয়নের পুনরুদ্ধার দরকার, পুনরুজ্জীবন দরকার। বিভিন্ন জায়গায় লেবারদের দিন দিন পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। আনঅর্গানাইজড, অর্গানাইজড সমস্ত ক্ষেত্রেই ম্যানেজমেন্ট ইচ্ছামতো কাজ করাচ্ছে। বিভিন্ন অ্যাক্ট থাকা সত্ত্বেও সেগুলো অনেক সময় তারা মেনে নিচ্ছে না। যাই হোক, খুব ভালো এক্সপিরিয়েন্স নিয়ে ফিরেছি। ILO এই সমস্ত প্রোগ্রাম করার সমস্ত খরচা ILOই বহন করে। সেখানে গিয়েছিলাম। এবার আপনার পরের যেটি প্রশ্ন, যে কি ডিসিশন নেওয়া হবে বা আমাদের নতুন কি ভাবনা আছে, তো আমি বলি, ওখানে ILOর অফিসিয়ালস যারা ছিলেন তারা এই প্রশ্নটি করছিলেন যে ইউথ ওয়ার্কার, ইউথ নেতারা কি নতুন চিন্তা ভাবনা নিয়ে আসছে। তো আমি ওনাকে একটাই কথা বললাম, first, honesty is the best policy, এই থটটা রেখে এবং অ্যান্টি করাপশন থট, সব জায়গাতে যে করাপশন হচ্ছে তার এগেনস্টে বলার ক্ষমতা নিয়ে এবং সেবার চিন্তাধারা নিয়ে নতুন কী কী ভাবনা আছে, নতুন যে সমস্ত টেকনোলজি আছে, সেই টেকনোলজির মাধ্যমে আমাদের রাইট, আমাদের যে অধিকার, লেবারের যে অধিকার, সেই অধিকারগুলো কি তাদেরকে জানানো এবং সেই অধিকারগুলো তারা যাতে পায় সেই চেষ্টা করা।
আমি স্যার মাইকেলকে বলেছিলাম, উনি জেনেভা থেকে এসেছিলেন এবং Delhi central office headquarter, Asia, south এশিয়ার হেডকোয়ার্টার delhi. তো তাকে আমি আরেকটা কথা বললাম যে আইডিওলজিটা আমরা আমাদের উপনিষদে যে রিচার্জ, আমি খুব ভালোবাসি যেটা, তো সেটাই বললাম যে আমাদের মেন্টালিটি থাকবে সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, উইদাউট এনি ডিসক্রিমিনেশন, কোনো বৈষম্যতা ছাড়া লেবারদের উন্নতি, সেইটা আমাদের প্রাথমিক চিন্তাভাবনা থাকা উচিত।